কি করছো? সে সকাল থেকে দেখছি তুমি কাজ করে যাচ্ছ।
আরে কাজ করবো না, আসেনি তো।
ও কে, গৌরী মাসি?
হ্যাঁ, কি করব, এবার উঠে তো আমার কাছে করতে হবে সব, সেই জন্য উঠে শুরু করে দিয়েছি কাজকর্ম করা। এবার শুধু তো রান্না না, রান্না করতে হবে, ঘরের কাজগুলো করতে হবে। পমেরটা কমপ্লিট করলাম, করে পমকে সকালে খাবারটা খাইয়ে দিলাম, এগুলো করলাম। তারপরে এখন এই বসেছি, এখন আমাদের রান্নাগুলো করব।
হুম।
আর ইয়ে করছি, কি বলে, ফুলকপি দিয়ে মাছের ঝোল করছি, বুঝলি।
আচ্ছা।
আর রাতে না তুই একটা কাজ করিস, ওই রুটি আর তরকা নিয়ে আসিস, বা যাই হোক রুটি আর অন্য কিছু, অন্য কিছু অন্য প্রিপারেশন কিছু একটা নিয়ে এলে নিয়ে খেয়ে নেবো রাতে, বুঝেছিস?
হুম। ঠিক আছে।
তো ঠান্ডা না, ভালোই ঠান্ডা পড়েছে কিন্তু।
হুম, খুব ঠান্ডা পড়েছে। হ্যাঁ।
এটা মাজতেই আমার বারোটা বেজে যাবে। এটা এটা মাজতেই পারি না, আমি কড়াই মাজতে পারি না।
কেন?
এই সর সর কম সরে যা। তুই এখানে কি করছিস আবার? হ্যাঁ, আমি কাজ করে করে আমি ইয়ে পাচ্ছি না, আর ও এখানে চলে এসছে।
সবাইকে ঝাড়ছো কেন? আমাকেও ঝাড়ছো, বমকেও ঝাড়ছো।
পমকে ঝাড়বো না, কতগুলো কাজ সকাল থেকে উঠে আমি এক মুহূর্ত বসিনি, মানে কাজ করেই যাচ্ছি। বাবা ভালো লাগে।
একটা কাজ করো, ভ্যাকুয়াম ক্লিনার কিনে নাও।
দেখি সরো বাবা। আরে পমটা হয়েছে, আমি ঝাড়ু দেবো, ঠিক ঝাড়ুর আগে আগে ঘুরে বেড়াবে। কি করবি তুই? ও দেখ, খাটের উপরে পা দিয়ে উঠবে, ও মা ওঠার চেষ্টা করছে, বুঝলি?
হুম।
ও খাটে উঠে কি করে বলতো, ওই জানলা দিয়ে ওই বাইরে সব ছেলেপেলেরা খেলে, ওখানে দাঁড়িয়ে দিয়ে ভো ভো করবে। না এখন না, আমি এখন কাজ করছি, এখন হবে না।
এই কাণ্ডটা করবো। কি জ্বালাতন! শুরু হয়ে গেল। অ্যাকশন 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 শুরু, অ্যাকশন শুরু। ওরা খেলছে।
খেলনা দেবেও না আরেকজন। এখনো অনেক কাজ বাকি না মা?
আর ভালো লাগে না সত্যি। এই জুতোটা এখানে পড়ে আছে কেন বুবলি?
ও তুলছি।
ও না, তুলে রেখে দাও।
পমকে তখন চিপস দিলাম, বুঝলে মা?
হুম,
খেলো না, মশলাদার জিনিস তো খেলো না।
এই আম পম এটার মধ্যে উঠে নাচানাচি করছে। এ আমি ইস্ত্রি করা জামা কাপড়গুলোর মধ্যে উঠে ও নাচানাচি করছে। পম চিপস খায়নি?
না।
তাহলে দেখ, তোর তো লজ্জা বলে কোনো জিনিস নেই। পম চিপস খেলো না মানে পমও বোঝে যে মশলাদার খাবারটা একদমই শরীরের পক্ষে ভালো না, স্বাস্থ্যের পক্ষেও ভালো না, কিন্তু তুই সেটা বুঝিস না। ঠিক আছে, পমের থেকেও তোর কিছু শেখার ব্যাপার আছে।
ঠিক আছে, হয়েছে।
এই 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 দেখে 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 দেখেছিস? মানে গত জন্মে বোধ হয় ও ন্যাকড়া ফ্যাকড়া পেঁচে বোধ হয় মৃত্যু হয়েছে। ন্যাকড়া দেখলে পাগল হয়ে যায়।
আবার গেছে, আবার গেছে।
আবার গেছে, বললাম না যতক্ষণ ন্যাকড়া দেখবে হাতে। আবার দেখেছিস?
যে তাকিয়েছে ওর দিকে, এখন লুকিয়েছে।
হ্যাঁ, ন্যাকড়া দেখলে পাগল হয়ে যায়। ও ন্যাকড়া কিছুতে সহ্য করতে পারে না।